সুতরাং কাফের ঘোষণা করতে হবে বাংলাদেশে এই জন্য মোহাম্মদ কে তো মানেই না পাশাপাশি ওরা সিব্রাইল করান নিয়ে এসে ভুল করে ফেলেছে যাকে দেওয়ার কথা তাকে না দিয়ে দিয়েছে মোহাম্মদ কেজনে তাকেও শত্রু মনে করে এতটুকু মানে না এই জন্য আমরা জানি সবাই যে শিয়ারা কাফের আমার এখানে কথা হচ্ছে নবিসি তো এখন আর নেই আছে কেমত পর্যন্ত আসবে বলেন বলেন তিনি যখন নিজে এতেকালের আগে ঘোষণা দিলে নানা খা তামান নাবি এ নালা নাবি আবাদি আমি সর্বশেষ নবী আমার পরে কোনো নবী নেই

তা আয়াতের চার ভাগের এক ভাগ ইহুদিরা মানে না ওরা অবিশ্বাস শুধু করে না এই আয়াতটাকে ওরা নিজেদের বিপক্ষে শত্রু মনে করে মান কা

শিয়াল করে শোনেন খ্রিস্টান যারা আছে হজরতে ঈসা আলাইহিস সালাম কে আল্লাহর সন্তান বলে ঘোষণা দিয়েছে মরিয়ম আলাইহিস সালাম কে তার আল্লাহর স্ত্রী বলে ঘোষণা দিয়েছে অথচ কোরআনে কারিমে আল্লাহ সূরা ইখলাসে জানিয়েছেন লাম ইয়ালিদ ওয়া ইউলাদ আমি কারো সন্তান নাম আমি কাউকে জন্ম দেই নাই আমাকেও কেউ জন্ম দেয়নি

আর একা চার ভাগের মাত্র এক ভাগ মানে না ওরা কোরআন শরীফ অস্বীকার করে না কাদিয়ানীর এরকম না ওরা জানে কোরআন আল্লাহর কিতাব আল্লাহ নাজিল করেছে মুহাম্মাদের উপরে নাজিল হয়েছে অসবিদানেই উনি এই দুনিয়ায় এটার কোন পুরুষের পিতা না এজন্য আলা আহাদিমির রিজালিকম আল্লাহ কিন্তু সিবিয়ান দাননি রেজাল দিয়েছেন সিবিয়ান বলা হয় শিশুদেরকে রেজাল বলা হয় যে মানুষগুলো বয়স প্রাপ্ত হয়ে গেছে তাদেরকে বিশ্ব নবীকে আল্লাহ এই পৃথিবীতে কোন প্রাপ্ত বয়স্ক পুরুষের পিতা মানানি কথা বুঝতেছেন আল্লাহ যদি এখানে সেবিয়ান দিতেন আর ভোগদত্ত বলতে মুহাম্মাদের তো ছোট ছোট সন্তান ছাইলে ছিল এ কোরআনে ভুল পাওয়া গেছে কত সূক্ষ্ম বিষয় আল্লাহ ছাড় দেননি এজন্য কিয়ামত পর্যন্ত এর ভেতরে কেউ ভুল বের করতে পারবে না আমার মাঝে মাঝে কোন আয়াত নিয়ে খটকা লাগলে আমার মনে হয় যে তো পাওয়া গেছে একটু গভীরে গেলে দেখি না আমারই ভুল হচ্ছে লেখা থেকে কি শিক্ষা নিতে তিনি হ্যাঁ কোন পুরুষের প্রাপ্ত বয়স্ক পুরুষের পিতা ছোট ছোট ছেলে ছিল এটা আছে রসুল ছিলেন এইটা ওরা মানে কোন অসুবিধা যে মোহাম্মদ রসুল কোন অসুবিধা নেই কিন্তু উনি শেষ রাসুল শেষ নবী এটা আমি মানি না শেষ নবী শেষ রসুল এটা হচ্ছে গোলাম মাহমদ কাদিয়ান এতটুকুর কারণে আমরা জানি সবাই এই দেশে খ্রিস্টানদের সাথে ইহুদিদের সাথে যেমন বিয়ে দেওয়া যায় নেই একাদিয়ানিদের সাথে আত্মীয়তা করা বিয়ে দেওয়া আরো জোরে দেশে যদি থাকে ইহুদিদের মতো খ্রিস্টানদের মতো থাকবে আমাদের কোন অসুবিধা নেই কথাও নেই কিন্তু মুসলমান পরিচয় দিয়ে থাকলে কোরআনের আয়াতটা কেমন হয়ে যায় মাঝে মাঝে চিন্তা আসেন একটা আয়াতের কেউ চার ভাগের এক ভাগ কেউ তিন ভাগের এক ভাগ কেউ দুই ভাগের এক ভাগ এতটুকু মানে না বিশ্বাস করে না এই জন্য আমরা সবাই পৃথিবীতে যান ইয়াহুদিরা কাফের

আয় বসুন জিহাদ একটা আপনি না করতে পারেন সেটা আলাদা কিন্তু এটা যারা করতে চায় আপনি তাদের পেছনে এভাবে নিয়ে আসেন অতএব ইহুদিকে আপনি দেখলেই কাফের মনে করেন খ্রিস্টানকে দেখলেই কাফের মনে করেন শিয়া দেখলেই কাফের মনে করেন কাদিয়ানি দেখলেই কাফের মনে করেন আপনি যে নিজে কাফেরের बाप হয়ে গেছেন আপনি টের পাচ্ছেন

পৃথিবীতে প্রতিটি এবাদত তিনি শিখিয়েছেন আর বলেছেন এইটা করলে এইটা করলে তার এবাদত ভেঙে যায় নষ্ট হয়ে যায় নামাজ ভেঙে যায় কয়টা কারণে আরো জোরে ওসু ভেঙে যায় কয়টা কারণে এরকম হজ ভেঙে যায় জাকাত ভেঙে যায় আপনার আমল ভেঙে যায় সবগুলো ভাঙার কিছু না কিছু কারণ আছে নবীজি বলেন পৃথিবীতে মানুষ জান্নাতে যাবে যেটা নিয়ে তার নাম ইমান ইমান ভেঙে যায় দশটা কারণে